Good morning everyone. এখনও পর্যন্ত আমরা কাটরার হোটেলেই রয়েছি। আর এখন আমাদের লাগেজ সমস্ত কিছু প্যাকিং হয়ে গেছে। আর এবার আমরা কাশ্মীরের উদ্দেশ্যে বেরোচ্ছি। সকালবেলা উঠেছি, গায়ে হাতে পায়ে ভালোই এখনও পেইন রয়েছে, ব্যথা রয়েছে কালকে, কারণ কালকে প্রচুর হেঁটেছি, প্রচুর হেঁটেছি। আমি লাইফে ফার্স্ট এরকম হাঁটলাম। তো যাই হোক, কাশ্মীরে যাই, গিয়ে ওখানকার সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা দেখো যে হোটেলটাতে রয়েছি, সেই হোটেলটা বেশ বড়, আর এখান থেকে এরকম সুন্দর বাইরের ভিউ দেখা যায়। আর এখানে দেখো আমাদের বেডটাও বেশ বড় দিয়েছে, ব্ল্যাঙ্কেট ছিল, আর রুমটাও বিশাল বড়, বাথরুম টয়লেট সমস্ত কিছু এখানে বেশ ভালো, টিভি সবই ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি যে রুমটাতে থাকবে, আমার ফার্স্ট চয়েস হচ্ছে যেন রুমটা ভালো হয় আর টয়লেটটা যেন খুব ভালো হয়। তো আমার এখনও পর্যন্ত আমি পাঞ্জাবে যে হোটেলে থেকেছি আর কাটরাতে এসেও যে হোটেলে থাকলাম, সেখানে আমার রুম নিয়ে কোনো মানে কমপ্লেন নেই, মানে ভীষণই ভালো আমি রুম পেয়েছি, হোটেল পেয়েছি। আর সবচেয়ে বড় কথা, আমরা যাদের সাথে ঘুরতে এসেছি, যে ট্যুরিস্ট গাইডের সাথে, ওনাদের মানে সমস্ত ব্যবস্থা ভীষণ ভালো। আমি ওনাদের সাথে এসে ভীষণই স্যাটিসফাইড। আর রাজদীপের ঠোঁটটা এখন আপাতত আগের চেয়ে বেশ ভালোই আছে, ঠিক হয়ে গেছে। তো চলো আমরা এবার রওনা দিচ্ছি কাশ্মীরের উদ্দেশ্যে। ওখানে পৌঁছে গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করতে।
আরে বাপরে বাপ,
না দেখলে এসব বিশ্বাস করা যায়
না।
এখান থেকে ভিউটা ভালো, এখান থেকে ভিউটা ভালো।
হ্যাঁ
এটা দাও তো ভিডিও।
নে ব্যাগ।
ভয় করে।
জলটা ওইদিকে লাল, এদিকটা লাল।
বাবা এটা ধোকা। ও দাদা ভয় করছে না? আমার তো হাইটে খুব ভয় করে।
এটা বিকালের দিকে আরো, সকালের দিকে আরো ভালো লাগে।
হ্যাঁ।
এখন একটুখানি না মানে হেজি টাইপের আছে মেঘের জন্য।
मैं पंजाब का पठानकोट।
পাঠানকোট।
पठानकोट।
আমাদের গাড়ি এখন এখানে থেমেছে, এটা শ্রীনগর হাই রোড। আর এখন এখানে সবাই একটু টয়লেটে যাচ্ছে, চা টা খাচ্ছে, একটু রেস্ট নিচ্ছে। তারপরে আবার আমরা গাড়িতে উঠবো, উঠে আবার শ্রীনগরের দিকে রওনা দেব। আর এখানে বেশ ঠান্ডা, শুরু ঠান্ডা হয়ে গেছে। আর দেখো তোমরা বুঝতে পারছো কি না, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো পেছনে দেখতে পাচ্ছ বরফ কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এই যে বরফ দেখা যাচ্ছে এখান দিয়ে পুরো রাউন্ড হয়ে দেখতে পাচ্ছ। এখানে সবাই নেমেছে, অলরেডি ঠান্ডা স্টার্ট হয়ে গেছে। আর আমার যে শলটা রয়েছে আমি সেটাকে এখনো অবধি মাথায় জড়িয়ে রেখেছি, কারণ গাড়ির ভেতরে রয়েছি সেরকম ঠান্ডাটা বুঝতে পারছি না। এখনো উডিটা কাছেই রয়েছে, তো দেখা যাক ঢুকি। আর আমার নাক কান অলরেডি এখন বন্ধ হয়ে গেছে, মাথাটা বেশ হালকা হালকা ব্যথা ব্যথাও করছে। তো চলো আবার রওনা দিই, গিয়ে পৌঁছোই হোটেলে, তারপর তোমাদের সাথে আবার দেখা করে নিচ্ছি।
হ্যাঁ, মনে হচ্ছে মেঘ আর এদিকে সর্ষে ক্ষেত। কি লাগছে দেখো, দেখো এই সাইডটা। ও আবার উপরে উঠছে।
ওই রাস্তা দেখছি, এই রাস্তা, ওই রাস্তা দিয়ে ভিতরে যাবো, একদম ভিতরে, ওই
10 কিলোমিটার আছে ওটা।
না, 14।
হয়ে গেছে।
দেখি
ও ড্রাইভার বলছে ফোন করে নিয়ে আসতে এখানে।
भाई साहब thank you है। आज नहीं तो कल है, आज का दिन नहीं कल होगा, आज के दिन ही।
Thank you last के दिन।
ये আমি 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 नीचे जाएगा। अभी सिंपल कुछ देना है, अभी निकाल लो।
मेरे को लास्ट के दिन में जो मर्जी होगा ना वो मेरे को अभी नहीं चाहिए। लास्ट के दिन में जो आपको दिल करेगा ना।
Hello, good morning everyone. আর আজকে আমাদের কাশ্মীরে দ্বিতীয় দিন। কালকে আমরা কাশ্মীরে চলে এসেছি। আর আমাদের কাশ্মীরে ঢুকতে ঢুকতে একটু রাত হয়ে গেছিলো, 12টা মতন বেজে গেছিলো। আর এসে তারপরে ওরা মানে যারা রান্না করবে ওরা কোনো মানে খুব তাড়াতাড়ি করে ওরা চিকেন কষা আর রাইস রাত্রিবেলা বানিয়ে দিয়েছিল, কারণ 80 জন আমাদের ট্যুরিস্ট ছিল। আর একটা ট্যুরিস্ট পার্টি এসেছে, তারা 11 জন, 11টা রুম তাদের লাগবে আর তারা একসাথে থাকবে, কারণ সবাই তো এখানে আনন্দ করতেই এসেছে। তো যাই হোক, তো তাদেরকে হিজরান হোটেলটা দেওয়া হয়েছিল। আর আমরা হিজরানের একদম গায়ে লাগোয়া পাশের হোটেলটা নিয়েছি, দোতলায় আমরা রুম পেয়েছি। আমাদের সাথে আরও একজন এই হোটেলে এসেছে। এরকমভাবে পাশাপাশি সমস্ত হোটেল রয়েছে। তো যাই হোক, কালকে খেতে খেতে 1টা 1:30 বেজে গেছিলো আর রাত্রিবেলা শুয়ে পড়েছিলাম। এখন এখানে সকালে উঠেছি, উঠে আর আমার জানলাটা খুললে খুব দূরে বেশ পাহাড়ের ওপরে বরফটা দেখা যাচ্ছে, বেশ ভালোই লাগছে সকালবেলা এটা দেখতে। তো যাই হোক, আর এখন সকালে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের মানে কোনো হোটেলেই তো আমরা সেভাবে স্টে করিনি, এখানে এসে আমরা 4 দিন থাকবো কাশ্মীরে। তো সেই জন্য সমস্ত জামা কাপড় বার করা হয়েছে কাচার জন্য। এতদিন আমরা কাচতে পারিনি জামা কাপড়গুলো, তো বিশ্বই কাচছে, কারণ আমি সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি আমার গলা দিয়ে একদম সাউন্ড বেরোচ্ছিল না, গলা পুরো বসে গেছে। আর যাই হোক, বিশ্বই সমস্ত জামা কাপড়গুলো কেচে দিয়েছে। এবার আমরা রেডি হব, হয়ে হোটেলের দিকে যাব, গিয়ে আমরা ব্রেকফাস্ট করব, করে আজকে লোকাল সাইট সিনে বেরোবো, বেরিয়ে দুপুরের মধ্যে আমরা রুমে আবার ব্যাক করে যাব। তো চলো যাই হোটেলের দিকে, ব্রেকফাস্ট করি, করে আবার তোমাদের সাথে দেখা করে নিচ্ছি। গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
Good morning. এর তো ঠান্ডা মান্ডা কিচ্ছু লাগে না, এ মানে কি বলবো, কালকে ঘরে এসে সারাক্ষণ ঠান্ডা হাত, ঘরে এসে একটা হাফ প্যান্ট পরে খালি গায়ে রয়েছে। আর এই যে আমাদের বিশ্ব দাদা, কি গো একটু দেখা দাও,
মানে এত জামা প্যান্ট কিছু জল।
এত জামা কি করা যাবে? আমার তো আমি বলেছিলাম তুমি রেখে দাও, আমি ঘুরে এসে বেলায় কেচে দেবো, তো ওই কেচে টেচে সমস্ত কিছু মেলে দিয়েছে। তো চলো এখন তোমাদের থেকে একটু বিদায় চেয়ে নিচ্ছি, ওই হোটেলের দিকে যাই, ব্রেকফাস্ট কমপ্লিট করি, বেরোই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করে নিচ্ছি। টাটা।
টাটা।
আসো।
देखो आराम से। ये ना मेरा बहुत आदमी है, मैं अकेला नहीं आया हूँ। उसका गाड़ी है, अभी आ रहा है।
কি ফোন করেছে?
ও দাদা
গাড়ি আসছে।
बॉटल लेना, वो पानी जो चाहिए ना पीजो होता सुठो अथई, सब पाणी पाणी भरनि था वेठा। ॾिस, मां पीतो थोरो, हिन पीआरियासि।
হ্যাঁ, ওই সাইডটা দিয়ে
हेॾे टर्न थी, हेॾे ॾिस, हेॾे ॾिस।
দেখো না, একটু ফটো রাখি, যাও না।
এখন আমরা এসেছি মোগল শাহী বাগে।
এখানকার জলও খেত, বাংলা কথায় এখানকার জলও খেত।
আর এখানকার যে জল, এ দেখো পেছনে পড়ছে, এই জল জওহরলাল নেহেরুর জন্য খাওয়ার জন্য, জওহরলাল নেহেরুর খাওয়ার জন্য এটা যেত। এটা আমাদের হিস্ট্রিতে এর কথা রয়েছে। এই জায়গাটার নাম হচ্ছে মোঘল শাহী বাগ। আর ইতিহাস পড়লে এটা তোমরা ভালোভাবে জানতে পারবে। আর আমাদের সাথে একটা বড়সড় কাণ্ড হয়ে গেছে, সেটা আমি রুমে ফিরে গিয়ে তোমাদেরকে বলবো। তো চলো এখন এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, তারপরে আবার নেক্সট স্পটে যাই, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা করে নিচ্ছি।